রিসাং ঝর্ণা খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার সাপমারা গ্রামে অবস্থিত। স্থানীয়দের কাছে রিসাং ঝর্ণা বা সাপমারা ঝর্ণা নামেও পরিচিত। রিসাং শব্দের অর্থ হচ্ছে উঁচু স্থান হতে জলরাশি গড়িয়ে পড়া। রিছাং ঝর্ণা যাওয়ার জন্য আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকার আরামবাগ থেকে ইম্পেরিয়াল এক্সপ্রেসের স্লিপার ক্লাস বাসে। যাত্রাপথে আজকের বিরতি কুমিল্লার গ্রিন ভিউ হোটেলে। প্রায় 7 ঘন্টা পথ পাড়ি দিয়ে আমরা এখন খাগড়াছড়ির খুব কাছাকাছি। চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছি। কখনো উঁচু নিচু, কখনো বা আঁকাবাঁকা রাস্তা, কোথাও প্রচুর সবুজ গাছপালায় অন্ধকার, কোথাও বা খোলা আকাশ, আবার কোথাও চোখে পড়বে রাস্তার পাশেই ঝর্ণা। এ রাস্তায় চলতে গিয়ে চোখে পড়বে প্রচুর মেঘ এবং পাহাড়ি সৌন্দর্য। ঢাকা থেকে খাগড়াছড়ি পৌঁছতে সময় লাগে 7 থেকে 8 ঘন্টা। অবশেষে আমরা খাগড়াছড়ি এসে পৌঁছালাম। এটি হচ্ছে খাগড়াছড়ির জিয়া চত্বর এলাকা, যেখান থেকে আপনি সিএনজি, চাঁদের গাড়ি বা অন্যান্য পরিবহন রিজার্ভ করে নিতে পারবেন। আজকে রবিবার আমি যাচ্ছি শহরের খুব কাছেই রিসাং ঝর্ণার দিকে। যাত্রাপথে আবারও সেই চমৎকার দৃশ্য। শহরের এত কাছে এত মেঘ পেয়ে যাব, এটা টোটালি আনএক্সপেক্টেড ছিল। দেখতে পাচ্ছেন প্রচুর মেঘে রাস্তা ঢেকে গেছে, একদম কুয়াশার মতো। রিসাং ঝর্ণা যেতে আমাদের পাড়ি দিতে হবে 10 থেকে 12 কিলোমিটার রাস্তা। চলতি পথে ঝর্ণা পেয়ে গেলাম।
কোন এলাকা থেকে আসছেন ভাইয়া?
সিলেট।
সিলেট। চমৎকার। রাস্তার পাশে আমরা ঝর্ণা পেয়ে গেলাম। এর আগেও একটা ছিল, যদি ওইটাতে নামা হয় নাই। আর দেখেন কি পরিমাণ মেঘ। আমরা আসলে এতটা আশা করি নাই যে শহরের এত কাছে এতটা মেঘ পাবো। আনবিলিভেবল। এই ঝর্ণাতে বেশি সময় না কাটিয়ে আমরা আবারও রওনা দিলাম রিসাং ঝর্ণার দিকে। মিন টাইম আমি জানিয়ে রাখছি যে ঢাকা থেকে খাগড়াছড়ি যেতে নন এসি থেকে এসি বাস বা স্লিপার ক্লাস পর্যন্ত 900 বা 850 থেকে 2000 টাকা পর্যন্ত ভাড়া পড়ে। যাদের মোশন সিকনেস রয়েছে তাদের আমি সাজেস্ট করব স্লিপার ক্লাসে না যাওয়াই ভালো, নতুবা বমিটিং হওয়ার সম্ভাবনা রয়েছে। ও মেঘ! আমরা যাচ্ছি রিসাং ঝর্ণার দিকে। শহর থেকে রওনা দিলাম, আর আসার পথেই প্রচন্ড মেঘ আমরা দেখলাম, যেগুলো হচ্ছে পাহাড়ের উপরে ভেসে বেড়াচ্ছে এবং রাস্তায়ও চলে আসছে। এবং চলার পথে আমরা দুটি ঝর্ণা পেয়ে গেছি। ঝর্ণায় যাওয়ার পথে আমরা একটা ভিউ পয়েন্ট পেয়ে গেলাম। ও কত খুব সম্ভবত 5 কিলোমিটার দূরে আসছি আমরা শহর থেকে, নাকি এরকমই হবে, 5 থেকে 7 কিলোমিটার হবে। চমৎকার, এইগুলো আসলে এক্সপেকটেশনের বাইরে ছিল। শহর থেকে কত কিলোমিটার আসলাম ভাই?
12।
10-12 কিলো। আর বাইকে লাগবে কতক্ষণ?
এরপরে কার ভাই আপনার?
10-15 মিনিট লাগবে।
10 মিনিট লাগবে।
বাইকে 10 মিনিট বুঝুন তো।
আচ্ছা, ভাড়া নেবেন কত করে?
ভাড়া যাওয়া 100 আসা 100। মানে দুইজন যাব, আপ ডাউন 200 টোটাল।
200 টাকা। যা, দুজনে 200 টাকা দিয়ে দিব। ওকে, পারফেক্ট।
টিকিট
কোথায়?
কত? 40।
20 টাকা করে টিকিট, তাই না?
জি জি, 20 টাকা।
রিসাং ঝর্ণা।
আচ্ছা, তো পানিতে নামার আগে চিন্তা ভাবনা করে নামবেন, পানিতে নামবেন,
আচ্ছা, অনেক পানি।
অনেক পানি।
আচ্ছা, যাত্রা শুরু করে দিলাম আবারও। এবার কিন্তু মোটরসাইকেলে, সিএনজি সেরে মোটরসাইকেল। খুব সম্ভবত লাগবে আমাদের 10 মিনিট যেতে। ওইখান থেকে আবার সিঁড়ি বেয়ে উঠতে হবে, নামতে হবে, তাই না?
নামতে হবে
সিঁড়ি বেয়ে নামতে হবে। কতটা সিঁড়ির স্টেপ?
100-র মতো হবে।
এদিকে মেইন রোড ছাড়া কি কোনো ঝর্ণা আছে?
না, আর
আচ্ছা, ঝর্ণা নাই, তবে যাওয়া আসার পথটা খুবই চমৎকার। ওই যে মেঘ, আল্লাহু আকবার। এটা হচ্ছে তেরাংতুই কালাই ঝর্ণা। ওই দেখেন মেঘ, ও মাই গড, ঝর্ণার আওয়াজ কত দূর থেকে পাওয়া যাচ্ছে। আর মেঘের খেলা তো আছেই। চলেন, এটা হচ্ছে রিসাং ঝর্ণা। আর আগে যে নামটা দেখাইলাম সেটা হচ্ছে স্থানীয় নাম। আর দেখেন ঝর্ণা কি পরিমাণ পানি, ওয়াও! ঝর্ণার কাছে যেতে হলে এরকম অনেকগুলো সিঁড়ি মারিয়ে যেতে হবে, পিচ্ছিল, সাবধানে নামতে হবে। এখানে এইরকম শত শত সিঁড়ি মারিয়ে আসতে হবে, কিন্তু সিঁড়ি মারিয়ে আসার পরে যে দৃশ্যটা দেখবেন সেটা দেখে আসলে আপনার এই কষ্টটা কষ্ট মনে হবে না আর। পাহাড়ের চূড়ায় মেঘ, আর আমরা একদম ঝর্ণার কাছাকাছি চলে আসছি। ঝর্ণার যে আওয়াজ সেটা অলরেডি শুনতে পাচ্ছেন।
এই জায়গায় ছবি তুলবো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
যে সিঁড়ি কিন্তু এরকম পিচ্ছিল, সো যারা আসবেন সাবধানে কিন্তু চলতে হবে, আর প্রত্যেকটা স্টেপ কিন্তু খেয়াল রাখতে হবে। আমি একদম ঝর্ণার কাছে চলে যাব। ঝর্ণার পানিগুলো এইদিকে এই যে ঝিরিপথ দিয়ে চলে যাচ্ছে। ও কি ভয়ঙ্কর একটা দৃশ্য। তো চলুন একদম ঝর্ণার কাছে, একদম কাছ থেকে দেখি। আরো কিছু সিঁড়ি মারিয়ে যেতে হবে।
আমার এক ছোট ভাই আছে মোবাইলের ব্যবসা করে। তারপরে স্টেডিয়াম আছে না, ওখানে আমার বড় ভাই শ্বশুর বাড়ি। তাছাড়া হইছে মামা।
নিঃসন্দেহে খুবই সুন্দর জায়গা, কিন্তু এই সুন্দর জায়গা দেখার জন্য আপনাকে কিন্তু এইটুকু কষ্ট করতেই হবে। যেহেতু এই ঝর্ণা শহর থেকে খুব বেশি দূরে নয়, সো শহরের আশেপাশের আরও কিছু টুরিস্ট স্পট আছে যেগুলো একদিনেই ঘুরে দেখতে পারেন।